রাশিয়ার সবচেয়ে শক্তিশালী পাঁচটি অস্ত্র যা ইউক্রেনে ক্রমাগত একের পর এক ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। প্রথম অবস্থানে রয়েছে ইস্কান্দার মিসাইল। ইস্কান্দার মিসাইলের পাল্লা 400 থেকে 500 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই মিসাইল এক সেকেন্ডে 50 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এটি প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের হামলা চালাতে সক্ষম। দ্বিতীয় অবস্থানে আছে কিনজাল মিসাইল। কিনজাল রাশিয়ার একটি হাইপারসনিক মিসাইল। এই ক্ষেপণাস্ত্রটি এতটাই দ্রুত যে রাশিয়া দাবি করে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম একে আটকাতে পারবে না। কিনজল ক্ষেপণাস্ত্র দিয়ে অনেকবার ইউক্রেনে বড় আকারের হামলা চালিয়েছে রাশিয়া। তৃতীয় অবস্থানে আছে T-90 tank. T-90 হল তৃতীয় প্রজন্মের রাশিয়ান প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, যা T-72 এর প্রতিস্থাপন হিসেবে তৈরি করা হয়েছে। এটি একটি 125 millimetre 2A46 smoothbore প্রধান বন্দুক, একটি 1A45T fire control system, একটি আপগ্রেডেড ইঞ্জিন এবং গানারের জন্য একটি তাপীয় দৃষ্টিশক্তির সাথে লাগানো হয়েছে।
Работаем мы на зенитно-ракетном комплексе ТОР-М2, и только, в принципе, на нем. Отличие.
চতুর্থ অবস্থানে আছে জালা ল্যান্সেট ড্রোন। রাশিয়ার ল্যান্সেট ড্রোনের কারণে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে ইউক্রেনের সেনাবাহিনী। এই ড্রোনটি তৈরি করেছে জালা অ্যারো গ্রুপ, AK-47 উৎপাদনকারী প্রতিষ্ঠান কালাশনিকভ কনসার্নের একটি সহযোগী প্রতিষ্ঠান। এটি প্রথম 2019 সালের জুন মাসে মস্কোতে আর্মি 2019 মিলিটারি এক্সপোতে প্রদর্শিত হয়েছিল। সর্বশেষ শক্তিশালী অস্ত্রের তালিকায় রয়েছে Tor M2 missile system. Tor M2 একটি সর্ব আবহাওয়া, নিম্ন থেকে মাঝারি উচ্চতা, স্বল্প পাল্লার surface to air missile system. এটি বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল, মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকেল ড্রোন ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে।